Artist Composer D J Bapi
তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয় মধুর স্বপ্নে জড়ানো, তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয় মধুর স্বপ্নে জড়ানো। যদি চুপি চুপি কথা বলে মন, সেই কথা বলো কবু যায় শোনা কি, জলে দেখি জোনাকি মনে হলো আনমনা যে মাধবী মধুবী হলো মিতালে, এই বুঝি জীবনের মধু গীতালি, মাধবী মধুবী হলো মিতালে, এই বুঝি জীবনের মধু গীতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এত ঝামেলায় মানুষ পড়ে। আমি একা আমি মানুষ কাঁদবো বলো তো কাঁদবো বলো, এ বলে আমার দাও, সে বলে আমার দাও, দিয়ে দিয়ে একেবারে আমি জব্দ হয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনারা কি ভাবছেন খারাপ কিছু? না না, খারাপ কিছু নয় গো, খারাপ কিছু নয়, খাবার গো খাবার। আমি হচ্ছে বৃদ্ধাশ্রমের সেক্রেটারি। আরে কে রে নেপোদা?
কি রে চুম্পা, উ বাবা রে,
এই নেপোদা কি মনে করে হঠাৎ এই বৃদ্ধাশ্রমে?
এই দা বুড়িটা মরে গেল আর ছেলে বৌমা ঘাড় ধরে বৃদ্ধাশ্রমে দিয়ে গেল। ও কাঁদিনি, আমানি ফেলিনি, আমানি ফেলিনি। না তুই কি জন্য এখানে এসেছিস?
নেপোদা তুই কার কাছে কার গল্প দিচ্ছি রে?
কেন?
স্বামীটা হঠাৎ করে পাঠন তুললো আর ছেড়ে বোমা ঘাড় ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে গেল।
বাবা বাবা ভালো করেছে,
তা কি হয়েছে নি এখানে থাকতে না, এখানকার লোক আমাকে এখানকার সেক্রেটারি করে দিয়েছে।
বাবা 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 ভালো করেছে।
তা এতদিন পরে দেখা হলো, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করবি? চল নয় বেঞ্চ থেকে বসে দুজন গল্প করি একটু।
তা চা চা চা। এ সত্যি চম্পা, তোর শরীরটা সেই আগের মতো বুলেটের মতো আছে।
নেপোদা,
এ চম্পা, তোর মনে আছে সেই ক্লাস সিক্সে তোর তিন চারবার করে চোখ মারতো?
হ্যাঁ তুই শুধু তোর চোখ মারার কথা মনে রেখেছিস। আর ছোটবেলায় বাড়িতে বলে যেতাম, বাবা বাবা টিউশন যাচ্ছি, আর টিউশন যাওয়ার নাম করি নদীর পাড়ে বসে বসে দুজন কিরম গল্প করতাম।
সত্যি চম্পা, তুই যদি আমার বউ হতি আমার তিন চার ছেলের মা হয়ে যেতি।
এসব কি বলছো কি? আশ্রমের লোকজন আছে না, এসব কথা বলতে নেই।
আচ্ছা শোন না, এই আজকে ছ মাস হলো আমার ছেলে এখানে আমার দিয়ে গেছে বৃদ্ধাশ্রমে, বুঝতে পারছি? তা ওরা আমার খোঁজ খবর নেয়নি, তা সে নাই নাই নিয়ে যাক। আমার ছেলের আজকে জন্মদিন, তুই তো এখানকার সেক্রেটারি, তুই যদি একটু অনুমতি করিস তাহলে আমি ঘর যেতে পারবো।
চুপ কর তো। ছেলে ছেলে করে তো পাগলা হয়েছে, সেই ছেলে বোমা ঘাড় ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে দেখে যাবার ছেলে। চুপ কর।
আমার ছেলে আমার দিকে যে তোর দাদি কি, তুই তো সেক্রেটারি, তুই একটু বল না, আমি তাহলে ঘর যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে এত করে বলছিস, তুই আমার পুণ্যদিনের বন্ধু, এতদিনের ভালোবাসা তোর কথা আমি রাখবো না। তোকে তোর বাড়িতে তো পাঠাবো, কিন্তু একা পাঠাবো না, তোর সাথে আমি যাব।
তা তুই আমার সঙ্গে যাবি কেন?
আমি দেখতে চাই তো সেই ছেলে কেমন।
তুই যাবি?
হ্যাঁ।
যদি যাস বুড়ো বয়সে নেবো একটা কল করবে,
এনে বোধা কি করলে কি কল?
তুই শুনবি?
হ্যাঁ।
তোর কানে কানে বলবো।
আবার কানে কানে? তা বল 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 বল।
হ্যাঁ পারবি তো?
কি নেবোদা পারবো মানে? তুই যেভাবে বলছিস ঠিক সেভাবেই হবে।
সত্যি তোর মুখটা যেন চাঁদবে না।
নেপুদা
তুমি বন্ধু কালা পাখি,
তাই নাকি?
আমি যেন কি
সত্যি?
বসন্তকালে তুমি বলতে পারিনি।
নেপুদা
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি,
নেপুদা
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তুমি বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং লেগেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং লেগেছে সাদা কালা।
হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
আরে নেপুদা
তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তোমার ওই দুটি চোখ নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি। এ বলে আমায় দেখ, ওরে ও বলে আমায় দেখ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা ও ডার্লিং,
ও নটি বয়, তুমি তো জানো আজ তোমার জন্মদিন, আর এই জন্মদিনের পার্টিতে আমাদের বাড়িতে কত গেস্ট এসেছে, এমনকি আমার বোন, I mean তোমার শালি ডাইরেক্ট সুইজারল্যান্ড থেকে আসছে।
অবশ্যই। আচ্ছা ও সোনা, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, ও আমি রামটাম সবকিছু নিয়ে রেখে দিয়েছি।
ও তাই? তুমি জানো না তোমার শালি ওই রামটা পছন্দ করে না?
সে কি শালি রাম খায় না?
নেও।
কেন রাম খেলে কি জাম হয়ে যায়?
ও মাই গড, এই শোনো না, তুই বরঞ্চ কয়েকটা বিয়ার নিয়ে চলে এসো।
ওকে সোনা, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি যাব আর আসবো। Bye bye.
বাবাই।
কি ব্যাপার, কে আপনি?
আচ্ছা, এটা কি নেপাল ওর বাড়ি?
নেপাল আবার বাবু? বলছিলাম আপনি নেপাল বাবুর কে হন?
এ কি আপনি জানেন না?
না।
আরে আমি তো ওনার স্ত্রী।
ও ভগবান, আমি কি শুনলাম? এই কথাটা শোনার আগে আমার মাথায় বজ্রাঘাত মারল রে কেন রে? এই মুখ পোড়া, কান খুলে শোন তো, সেই বুড়ো বাপ তিন কাল একাল থেকেছে, শ্বশুরে কাঠ আগে গেছে, আবার একটা বিয়ে করেছে, তা দুই বিয়ে করেছে করেছে, আবার এই সংসারে নিয়ে তুলেছে।
আচ্ছা, কাইন্ডলি একটু ওনাকে ডেকে দেওয়া যাবে?
আচ্ছা, কাল একটু ওনাকে ডেকে দেওয়া যাবে?
উনি নেপাল বাবু স্ত্রী। নেপাল বাবু ছ মাস আগে মারা গিয়েছে।
পাথর ভাঙা শব্দ শুনেছ, শুনেছ কি পেতে হৃদয় ভেঙে গিয়ে বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান।
বাবা তুমি?
হ্যাঁ রে খোকা, আমি আমাকে তোরা আমাকে তোরা অনেক লাঞ্ছনা গঞ্জনা দিয়েছিস, আমাকে মিথ্যে বলে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছিস, আমি তাতেও কিছু মনে করিনি রে খোকা, কিন্তু আজকে আমি বেঁচে আছি, তুই আমাকে তুই আমাকে মৃত বলে ঘোষণা করলি।
হ্যাঁ করলাম, কারণ এ সংসার তুমি একটা অচল, নিজের পেটে ভাত জোটে না, আবার বিয়ে করে বউ নিয়ে এসছো। এ সংসারে তুমি তো একটা বোঝা।
স্বার্থ যে ফুরায় বাবু সময় চলে গেলে, বসে না গো পাখি যে আর শুকনো গাছের ডালে। উপস্থিত বাবা মায়েরা, আপনাদের কাছে যদি মূল্যবান বিষয় সম্পত্তি থেকে থাকে সেটা কখনো ছেলে মেয়েদের নামে করে দেবেন না, তাতে করে কিন্তু আপনাদের অবস্থা আমার মতোই হবে।
বাবা,
স্বার্থ যে ফুরাই বাবু সময় চলে গেলে, বসে না গো পাখি যে আর শুকনো গাছের ডালে। স্বার্থ যে ফুরাই বাবু সময় চলে গেলে, বসে না গো পাখি যে আর।
শোনো, আমি তোমাকে আবার সাবধান করছি, এই বুড়ো সারা জীবন তো বসে বসে খাচ্ছে, এক টাকা রোজগার করে কোনো মুরদ নেই, আবার বাইরের রাজ্য কেটে জুটিয়েছে। এই বুড়ো বুড়ি যদি সংসার থাকে না, তাহলে আমি থাকতে পারবো না।
ও মা,
সংসারে বুড়োই আমার করছে যে ক্ষতি।
আমার কচি ছেলের মাথা খেয়ে হয়েছে সতী।
বাবা শোনো, বুড়ো ভাবের কথাবার্তা শোনো, কে আক্কেলে কথাবার্তা রে বাবা, তোমার মাথার চুল আমি খাই।
নাকা কান্না কেঁদুনি বৌমা, নাকা কান্না কেঁদুনি। সত্যি কথা বলতে আমার ছেলে খুব ভালো ছিল, আমার কথাবার্তা শুনে চলতো। যেদিন থেকে বিয়ে করে দিয়েছি, মানে কচিমার সংসারে নিয়ে এসেছি, সেদিন থেকে ইনি এর মাথাটা চিবি চিবি খাচ্ছে।
এই বয়সে চলাফেরা মোটো ভালো না।
যার খেয়ে পড়ে মানুষ হলি তাকে চিনলি না।
বাবা রে, ইনি কি একটু বেশি চুল করছে না?
আসলে উচিত কথা বলেছি না বাবার, এটা গোসা হয়েছে কি জানি। ছোট থেকে তোর বাবা তোকে মানুষ করি একটা কুকুর বসতো না, তাহলে অনেক ভালো হতো।
সংসারে বুড়োই আমার করছে যে ক্ষতি।
আমার কচি ছেলের মাথা খেয়ে হয়েছে সতী।
এই বয়সে চলাফেরা মোটো ভালো না,
যার খেয়ে পড়ে মানুষ হলি তাকে চিনলি না।
আমি হব না তোদের বোঝা, তোরা নিজেরই কোথায় ভাবকে যা। হব না তোদের বোঝা, তোরা নিজেরই কোথায় ভাবকে যা।
সারা জীবনে থাকবি যা তুই বইয়ে না তোর তলে, সারা জীবনে থাকবি যা তুই বইয়ে না তোর তলে। কি আমি
আরে বাইরে লোক, বাইরে মতো থাকবি।
আমি বাইরে লোক?
গান দিতে এসেছে আমার, আর ধরে দিবে, আর ধরে দিবে। আহ, আমার একটা মাত্র সাদের ভাতার, তো ও আমার আঁচল তোলায় থাকবে না, তুই থাকবি।
এই বয়সে থাকা ভালো তোমার বৃদ্ধাশ্রমে।
আর লজ্জা করে তোদের মতো শিক্ষিতদের জ্ঞানে। তোকে তো আমি মূর্খ করছি, তোকে আমি মূর্খ করে রেখেছি, তোকে তো শিক্ষিত করেছি, তোকে উপযুক্ত শিক্ষিত করেছি। তোকে যদি মূর্খ রাখতাম মনে ভালো হতো। তোদের এই মোটা মোটা বইয়ের পাতায় কি লেখা আছে যে বাবা মা বয়স হয়ে গেলে পাঠিয়ে দিতে হয় বৃদ্ধাশ্রমে?
মিছে কেন তর্ক করো, নেই কোনো তার মানে।
আর নিজের বাবা হলে কি পাঠাতিস বৃদ্ধাশ্রমে?
বাবা রে, ইনি তো প্রচুর গুলোচ্ছে।
বৌমা তোমাকে একটা কথা বলি, আর তোমার শ্বশুর বলে তুমি বৃদ্ধাশ্রমে দিয়েছিলে, আর এটা যদি তোমার নিজের বাবা হতো পারতে তুমি এই কাজটা করতে?
হ্যাঁ বারে, আমার গায়ে দিতে হয়েছে। হ্যাঁ, চালটা মুখে গায়ে দিতে হয়েছে।
আমি
কোথাকার কে দুটো আমরা হাতে দে।
এই বয়সে থাকা ভালো তোমার বৃদ্ধাশ্রমে।
আর লজ্জা করে তোদের মতো শিক্ষিতদের জ্ঞানে।
মিছে কেন তর্ক করো, নেই কোনো তার মানে।
নিজের বাবা হলে কি পাঠাতিস বৃদ্ধাশ্রমে?
আমি শুধু একা না, আছেই অনেক বাবা মা। আমি শুধু একা না, আছেই অনেক বাবা মা।
আর শেষের দিনে কষ্টে কাটে ধ্যানে সে গানে বলে, শেষের দিনে কষ্টে কাটে ধ্যানে সে গানে বলে।
স্বার্থ যে পুরাই বাবু সময় চলে গেলে বসে না গো পাখি যে আর শুকনো গাছের ডালে। স্বার্থ যে ফুরাই বাবু সময় চলে গেলে বসে না গো পাখি যে আর।
দেখো বাবা, উনি কিন্তু যেই হোক অনেকক্ষণ ধরে চুল করছে, এই চুলকুনি কিন্তু আমি মেরে দিতে পারি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা,
এ খোকা, এ তুই তখন তুই কাকে বাবা বাবা বলছিস? একবার ভালো করে জিজ্ঞেস করে দেখতো উনি তোর বাবা কিনা।
দেখো দেখো, সেই কিন্তু ফালতু কথা বলছে। উনি আমার বাবা নয়, দেখি তোমার বাবা। আচ্ছা বাবা, তুমি ওনার মুখের উপর বলে দাও তো যে তুমি আমার বাবা আর আমি তোমার ছেলে।
না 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 রে খোকা নাই, আমি যে তোর আমি যে তোর আমি যে তোর জন্মদাতা বাবা নই।
বাবা, এ তুমি কি বলছো? তুমি আমার নিজের বাবা নও? তাহলে তাহলে কি আমি, কি আমার পরিচয়?
তুই একটা অনাথ। হ্যাঁ, তুই একটা অনাথ। ওই ম্যাডামের অনাথ আশ্রম কাম বৃদ্ধাশ্রম থেকে আমি তোকে দত্তক নিয়েছিলাম, কারণ আমি ছিলাম নিঃসন্তান। এই সংসার নামক মায়ার মেলায় ঘুরতে এসে আমি একটা ছোট্ট চারা গাছ রোপণ করেছিলাম। আমি ভেবেছিলাম আমার বয়সকালে সে ফুল দেবে, ফল দেবে, ছায়া দেবে, কিন্তু আমি বুঝতে পারিনি আমার অলক্ষ্যে সে কখন একটা বীজ বৃক্ষে পরিণত হয়েছে।
বাবা,
জানিস খোকা, জানিস, এই সংসারে একজন মা একজন সন্তানকে দশ মাস দশ দিন এই গর্ভে ধারণ করে, কিন্তু এই সংসারে একজন বাবা একজন বাবা তার সন্তানকে সারা জীবন এই মস্তিষ্কে ধারণ করে।
বাবা,
জানিস খোকা, জানিস, এই সংসারে একজন মা ভাবে তার সন্তান আজকের কি খাবে, কিন্তু একজন বাবা ভাবে একজন বাবা তার সন্তান সারা জীবন কি করে খাবে।
বাবা,
জানিস খোকা, এই সংসারে বাবাদের পোশাকটা হয় ছেঁড়া, কারো কারো জুতোটা সেলাই করা। বল না খোকা, বল না, একটা সন্তানকে মানুষ করতে গিয়ে তার বাবা মা কত কষ্ট সহ্য করে, বিনিময়ে সেই সন্তানের গায়ে কি পায়? লাঞ্ছনা, গঞ্জনা, ধিক্কার।
বাবা,
ও, এতক্ষণেই বুঝতে পারলাম, এটা তাহলে তোমার জন্মদাতা বাবা নয়। এতক্ষণ যেটা দেখছিলাম সেটা শুধুমাত্র ছিল নাটক।
বাস পরমা, বাস। তুমি কি শুনতে পেলে না পরমা? আমি যে অনাথ, আমার যে কোনো পরিচয় নেই। যে মানুষটা আমাকে অনাথ আশ্রম থেকে তুলে নিয়ে আমাকে সন্তান সে বড় করলো, যে মানুষটা আমার পিতৃ পরিচয় দিল, আচ্ছা সেই মানুষটাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়েছি শুধুমাত্র তোমার জন্য। তুমি এটাকে বলছো নাটক?
হ্যাঁ হ্যাঁ নাটক। এই মানুষটা এই মানুষটা সারা জীবন শুধু তোদের সুখের কথা চিন্তা করে গেছে। উনি আমাকে বিয়ে করেননি। আরে আমি তো একজন বিধবা নারী, শুধুমাত্র তোদের মধ্যে বিবেক মনুষ্যত্বকে জাগিয়ে তোলার জন্য আমি আর উনি দুজনে মিলে এই স্বামী স্ত্রীর অভিনয়টা করেছিলাম।
সত্যি গো, আমি যে আমি যে খুব বড় ভুল করে ফেলেছি গো। আমি যে মানুষ চিনতে ভুল করেছি, আমি জানি আমি যে ভুল করেছি তা ক্ষমার অযোগ্য। তবু আমি তোমাকে হাত জোড় করছি গো, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
না পরমা না, আমার কাছে ক্ষমা নয়। ক্ষমা যদি চাইতেই হয় তাহলে ওই দেবতার কাছে যাও পরমা।
বাবা,
না রে খোকা না, আমি যে তোদের অনেক আগে ক্ষমা করে দিয়েছি রে বাবা, কিন্তু কি জানিস তো, আমার শরীরটা শরীরটা এখন বিশেষ ভালো যায় না রে।
বাবা, বাবা, বাবা,
আমার বুকের কাছটা মাঝে মাঝে কেমন যেন।
বাবা, বাবা, তোমার কি হয়েছে বাবা? বাবা বলো না বাবা, তোমার মুখে রক্ত।
হ্যাঁ হ্যাঁ রক্ত। এই মানুষটা শুধু তোদের কথা চিন্তা করতে করতে না খাওয়া ছেড়ে দিয়ে না এই মারণ রোগটা যে ধরিয়েছে রে।
বলো না, বলো না আমার বাবার কি রোগ হয়েছে বলো না।
তোর বাবা তোর বাবার যে ব্লাড ক্যান্সার হয়েছে।
ওরে খোকা, সূর্যের তাপ আর বাবার রাগ দুটোকেই যে সহ্য করতে হয় রে বাবা। সূর্য ডুবে গেলে যেমন চারিদিক অন্ধকার হয়ে যায়, তেমনি তেমনি একটা সন্তানের জীবন থেকে তার বাবা চলে গেলে
বাবা বাবা
আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
বাবা, অমন করে বলো না বাবা, অমন করে বলো না। এই দেখো না, তোমার চারিপাশে যে আমরা সকলে আছি, এই যাও না যাও না, আজ তো সময় নেই, একটা অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে এসো না। হ্যাঁ, আমাদের বাবাকে চেক করে হসপিটালে নিয়ে যেতে হবে।
তুমি এখানে বসো, আমি এখনই আসছি।
না রে খোকা না, সে সময় যে আমার নেই রে খোকা।
বাবা, ও বাবা,
ওই তোর মা আমাকে হাতছানি দিয়ে ডাকছে। ঘোর রজনী মেঘের ঘটা কেমন আইলো মাটি, আঙ্গিনার মাঝে বধুয়া বেজেছে, দেখিয়া পরাণ ফাটে।
বাবা
শগুনামে সুখ পাখিটা দরদে কিনেছি সোনার কাছে, যা কিছু সব বিকিয়ে। শগুনামে সুখ পাখিটা দরদে কিনেছি সোনার কাছে, যা কিছু সব বিকিয়ে। সোনার শিকল ছিঁড়ে দিয়ে সে পাখি আমার উড়ে গিয়ে, বুঝিনি সে সে চাওয়া এই প্রতিদান।
বাবা
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
বাবা বাবা, অমন করছো কেন বাবা? অমন করো না বাবা, অমন করো না। ও বাবা, বাবা, একেবারে কথা বলো না বাবা, একেবারে কথা বলো না বাবা।